দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের সরাসরি সম্প্রচারে। আমি এই মুহূর্তে অবস্থান করছি সরকারি মোহাম্মদ চৌধুরী একাডেমির ভোট কেন্দ্রে। এইখানে আমরা এসে যতটুকু জানতে পারলাম, এখানে মোট ভোটার সংখ্যা হচ্ছে মোট ভোটার সংখ্যা হচ্ছে তেইশশো একাশি জন। তার মধ্যে পুরুষ ভোটার সংখ্যা এগারোশো চৌরানব্বই জন এবং নারী ভোটার সংখ্যা রয়েছে এগারোশো সাতাশি জন। এখন পর্যন্ত এই কেন্দ্রে ভোট প্রদান করা হয়েছে, ভোট কাস্ট হয়েছে দুইশো চোদ্দোটা ভোট কাস্ট হয়েছে এখানে। এখানে স্বাভাবিক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা এখনো ঘটেনি বা ঘটার কোনো সম্ভাবনাও নেই এই ভোট কেন্দ্রে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে নারী ভোটারদের উপস্থিতি কিন্তু অনেকটাই উপচে পড়ার মতো। সকাল সাড়ে সাতটা থেকে এইখানে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকাল চারটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। এই ছিল গোলাপগঞ্জের এমসি একাডেমির যে সর্বশেষ সর্বশেষ ভোটের তথ্য, এই ছিল আমাদের কাছে। যারা এই মুহূর্তে লাইভে আমাদের সাথে ছিলেন, পরবর্তী কেন্দ্রের ভোটের তথ্য জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।